আপনি কি একটি আকর্ষণীয় শরীর গড়তে চান? তাহলে আপনার পেটের মাসেল বা অ্যাবস দৃশ্যমান হওয়াটা জরুরি। কিন্তু বেশিরভাগ মানুষ মনে করেন সিক্স প্যাক অ্যাবস তৈরি করা অসম্ভব কঠিন। যদি আমি আপনাকে বলি যে এটি খুবই সহজ কাজ, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? সম্প্রতি ভাইরাল হয় একজন কৃষকের ছবি প্রমাণ করে যে অ্যাবস তৈরির মূল রহস্য আসলে খুব কম বডি ফ্যাটের মধ্যে লুকিয়ে আছে। আমাদের সবার শরীরেই অ্যাবস থাকে, কিন্তু একটি চর্বি স্তর তাকে ঢেকে রাখে। তাহলে কি করে এই ফ্যাট কমাবেন আর কি কি বৈজ্ঞানিক এক্সারসাইজ করলে আপনার অ্যাবস দ্রুত দেখা যাবে? ফাস্ট ফুড আর ভাজা খাবার বন্ধ করে শুধুমাত্র ৪টি কার্যকরী ঘরোয়া ওয়ার্কআউট করে কিভাবে আপনি আপনার সিক্স প্যাক অ্যাবস বানাতে পারেন, সেই সব গোপন টিপস আজ আমি আপনাকে দেব। আপনার বডি ফ্যাট বেশি হোক বা আপনি রোগা হন, তবু অ্যাবস দেখা না যাক, এই ভিডিওটি আপনার জন্য একটি মাস্টার ক্লাস। চলুন দ্রুত অ্যাবস বানানোর সঠিক পদ্ধতি শিখে নেওয়া যাক। যদি আপনি খুব তাড়াতাড়ি আপনার অ্যাবস বানাতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। অ্যাবস তৈরির জন্য সবথেকে প্রথমে আপনার শরীরের ফ্যাট পার্সেন্টেজ কমাতে হবে। যখন বডি ফ্যাট পার্সেন্টেজ 12 শতাংশের নিচে আসে, তখনই আপনার অ্যাবস দৃশ্যমান হতে শুরু করবে। আপনার বডি ফ্যাট কত শতাংশ তা আপনি সহজেই জানতে পারেন। পেটের চামড়া ধরে দেখুন, যদি চামড়া অনেক বেশি ধরা যায় তার মানে ফ্যাট পার্সেন্টেজ বেশি, আর যদি সামান্য চামড়ায় কেবল ধরা যায় তবে আপনার ফ্যাট পার্সেন্টেজ কম আছে। যাদের ফ্যাট পার্সেন্টেজ বেশি তাদের আরও বেশি কার্ডিও করতে হবে। ফ্যাট কিভাবে দ্রুত কমাবেন সে বিষয়ে আমার অন্য একটি ভিডিও আছে। আর আপনি যদি রোগা হন কিন্তু তবু অ্যাবস দেখা না যায়, তবে কিছু নির্দিষ্ট এক্সারসাইজ করতে হবে যা আমি এখনই বলবো। কিছু বিষয় সবসময় মনে রাখবেন, ফাস্ট ফুড এবং তেল জাতীয় ভাজা খাবার একদম কমিয়ে দিতে হবে। এমন কোনো জিনিস খাওয়া যাবে না যা শরীরে ফ্যাট বাড়ায়। আমাদের সবার শরীরেই অ্যাবস মাসেল থাকে, কিন্তু চর্বির একটি স্তর সেই মাসেলকে ঢেকে রাখে, তাই সেগুলি দেখা যায় না। এবার চলুন কিছু এক্সারসাইজ সম্পর্কে কথা বলি যা দ্রুত অ্যাবস বানাতে সাহায্য করবে। প্রথম এক্সারসাইজ হলো Mountain Climber. এই এক্সারসাইজটি আপনাকে এই পদ্ধতিতে পারফর্ম করতে হবে। এটি অ্যাবস মাসেলকে ট্রেন করার এবং অ্যাবসকে দৃশ্যমান করার জন্য খুবই কার্যকরী বলে মনে করা হয়। দ্বিতীয় এক্সারসাইজটি হলো Plank. Plank হলো এমন একটি এক্সারসাইজ যেখানে আপনাকে একটি নির্দিষ্ট পজিশনে থাকতে হবে। এই পজিশনে আপনাকে আপনার পেটের অংশকে শক্ত করে ধরে রাখতে হবে। আপনি যত বেশি সময় এই পজিশনে থাকতে পারবেন ততই আপনার জন্য ভালো। এই এক্সারসাইজ করলে শরীরে ফ্যাট কমে, অ্যাবডোমিন এরিয়া টাইট হয় এবং আপনার অ্যাবস ধীরে ধীরে দৃশ্যমান হতে থাকে। এরপর আসছে তৃতীয় এক্সারসাইজে, যাকে আমরা Bicycle Crunch বলি। এই এক্সারসাইজটি আপনাকে ধীরে ধীরে এবং সময় নিয়ে পারফর্ম করতে হবে। আপনি যত বেশি সময় ধরে এটি করতে পারবেন তত ফল পাবেন। চতুর্থ এক্সারসাইজটি হলো jackknife sit-up. Abs muscle develop করার জন্য এটি একটি খুব শক্তিশালী এক্সারসাইজ। এটিও রেপিটিশনের বদলে সময়ের হিসাবে করতে হবে। আপনি যত বেশি সময় ধরে এটা ধরে রাখতে পারবেন বা পারফর্ম করতে পারবেন তত লাভবান হবেন। একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেদিন আপনি আপনার অ্যাবস মাসেলকে ট্রেন করবেন তার পরের দিন মিনিমাম একদিনের বিশ্রাম নিতে হবে। পরের বার এক্সারসাইজ করার আগে এই বিশ্রাম খুবই জরুরি। আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ বেশি থাকলে প্রথমে সেটি কমান, আর ফ্যাট পার্সেন্টেজ কম থাকলে এই 4টি এক্সারসাইজই নিয়মিত করুন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার অ্যাবস দৃশ্যমান হবে। সুতরাং দ্রুত অ্যাবস পেতে চাইলে সবার আগে শরীরের ফ্যাট পার্সেন্টেজ 12 শতাংশের নিচে আনতে হবে। ফাস্ট ফুড এবং ভাজা খাবার পরিহার করুন, আর mountain climber, plank, bicycle crunch এবং Jackknife Sit-up এই 4টি মূল এক্সারসাইজ নিয়মিত করুন। মনে রাখবেন, অ্যাবস মাসেলকে ট্রেন করার পর একদিনের বিশ্রাম নেওয়া আবশ্যক।